গাড়ি আমরা বাইরে আছে, সার্ভিসিং এখনো হয়নি।
দারুণ।
নাম্বার দেখো, আমরা নাম্বার দেখিয়ে গাড়ি বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা,
বাইশের এন্ড মডেল আছে, বলবো বুকে লেগে যাবে এই গাড়ি দেখলে।
ও
দেখো নতুন টায়ার একদম একদম চার হাজার চলা আছে।
দারুণ,
Classic three fifty B S six model, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার সাথে নাম ট্রান্সফার ফ্রি। ফার্স্ট ওনারের গাড়ি, এও নাম ট্রান্সফার সেলার বাইরে করে দেবো, কোনো যায় আসে না, ফ্রি।
আর কিন্তু মুখ দেখা যাবে। চলো, এটাও নামটা স্যার ফ্রি।
দশ হাজারের নিচে মোটামুটি চলা আছে গাড়িটা, যা বলবো সেটা, কোনো বয়স কমিয়ে বলছি না, ঠিক আছে?
আর এই যে মিডিল, আচ্ছা অরিজিনাল নাম্বার প্লেট তো লাগানো রয়েছে একদম।
দেখে নাও। হ্যাঁ, ও যারা জানে তারা সার্চ করে দেখে নেয়। গাড়ি কিন্তু হেভি কন্ডিশনে আছে, ঠিক আছে?
দারুণ দারুণ দারুণ।
ফুল সার্ভিসিং করানো আছে। নাম্বার দেখে নাও না, ninety six J।
Ninety six J কি দাদা কি
যাবে কি বলতে হবে তোমাকে? ইয়ে তো সবাই বাচ্চারাও বলে দেয়।
এর উপরে?
অফার অফার পনেরোই আগস্ট অফার দিয়ে দিচ্ছি, সাঁইত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
বন্ধুগণ আবারও চলে এসেছি অনেক দিন পর, অনেক দিন পর। কোথায় দেখো baadshaho bikers. হ্যাঁ বস, চাম্পাহাটির বুকেই একমাত্র নাম কি হলো baadshaho bikers. স্বাধীনতার ঠিক চার থেকে পাঁচ দিন আগে চলে এসেছি নতুন স্টক দেখাবো বলে। কারণ অনেকে অনেক দিন থেকে কমেন্ট করছিল দাদা বাদশাহ বাইকার্স স্টক দেখাবে না, তো ফাইনালি চলে এসেছি বাদশাহ বাইকার্সের স্টক নিয়ে। আজকে কি দেখাবো, R R three ten, R R three ten থেকে শুরু করে Royal Enfield number one, number two, number three, মানে আজকে তিনখানা রয়্যাল এনফিল্ড থাকছে। থাকছে কি version three number one, number two, number three, version four red colour, মানে কালেকশানে ভরপুর রয়েছে। এখানে রয়েছে কেটিএম, সামনে রয়েছে সুজুকি জিক্সার, রয়্যাল এনফিল্ড, এছাড়াও রয়েছে কি মাইলেজেবল collection R one five version two, Gixxer naked version, তাছাড়াও প্রচুর কালেকশন রয়েছে। এইচ এফ ডিলাক্সও রয়েছে এখানে। এখানে কিছু গাড়িও রেডি হচ্ছে। তো মোটামুটি যা গাড়ির কন্ডিশন রয়েছে, কালেকশন রয়েছে, মন ভরে যাওয়ার মতো। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করতে বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার, আর বাদশাহ বাইকার্সের গাড়ি মিস করবে। তো চলো বেশি না কথা বলে সরাসরি আজকে রাজদার সঙ্গে কথা বলে নেবো আজকের এই গাড়ির উপরে কি কি অফার রেখেছে, কি কি ডিসকাউন্ট রেখেছে, আর স্বাধীনতা স্পেশাল কি কি গাড়ি রেখেছে সবটাই দেখে নেবো। তো চলো কথা বলে নেওয়া যাক। চলে এসেছি আবারও অনেকদিন পর baadshaho bikers. রাজদা কেমন আছে বলো?
আচ্ছা, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। অনেকদিন পর এলাম আমার ভিউয়ার্সদেরকে স্বাধীনতা স্পেশাল কালেকশন দেখাবো বলে।
একদম
আজকের কালেকশন তো থাকছে তো স্বাধীনতা স্পেশাল কালেকশন।
স্বাধীনতা স্পেশাল কালেকশন থাকছে এবং অফার থাকছে, ভালো ভালো অফার আমি রেখেছি।
আচ্ছা
আর কন্ডিশন খুব ভালো ভালো গাড়ি বেছে বেছে কন্ডিশন রেখেছি। আর শোরুম তো নতুন সাজিয়ে সাজিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন।
একদম।
আগের থেকে লুকসটা একটু চেঞ্জ হয়েছে, আরও ভবিষ্যতে চেঞ্জ হয়ে যাবে, আরও কালেকশন আসবে।
আর ভবিষ্যতে সামনে আসছে পুজো কিন্তু।
তো সামনে পুজো আসছে, পুজোর অফার আমার কাছে অফার একটু চেঞ্জ করেছি।
আচ্ছা কি থাকছে?
কিছু কিছু গাড়ি ধরুন এক লাখ কুড়ি হাজার তিরিশ হাজার এইসব গাড়িগুলো কিছু কিছু প্রায় গাড়িতেই আমরা নাম ট্রান্সফারটা ফ্রি করিয়ে দিচ্ছি।
নাম ট্রান্সফার ফ্রি?
হ্যাঁ একদম, গাড়ির যদি যাই দাম নিচ্ছি তার সাথে নাম ট্রান্সফার ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর ধরুন ওই গাড়িগুলোর জন্য পাঁচ হাজার করে পেট্রোল থাকছে। আর এক লাখ টাকা নিচে গাড়ি কিনলে সেগুলোর জন্য নাম ট্রান্সফার তো থাকছে না, সেটার জন্য তিন লিটার করে পেট্রোল ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, তো মোটামুটি এক লাখের ওপরে যে গাড়িগুলো নিচ্ছ তোমরা নাম ট্রান্সফার ফ্রি পাচ্ছ, পাঁচ লিটার পেট্রোল পাচ্ছ, আর গাড়ির কন্ডিশন কিন্তু টু গুড পাচ্ছ।
এটাই অফার। একদম একদম সব।
আর কাগজপত্র নিয়ে কম মানে কোনো টেনশন নিতে হবে না, যেহেতু নাম ট্রান্সফার ফ্রি থাকছে।
হ্যাঁ, নাম ট্রান্সফার হয়ে যাবে আমাদের থেকে, এক মাস ম্যাক্সিমাম লাগে, ওর মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। মালিক চলে আসবে, মালিক সাইন করে দেবে, যে গাড়ি কিনবে তাকেও যেতে হবে, গেলে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা তো চলো ছোট্ট করে অ্যাড্রেস লোকেশনটা মেনশন করো, তারপর গাড়ি দেখাবো।
চলো অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে এই জায়গাটার নাম Sholgohalia, আমাদের শোরুমের নাম বাদশাহ বাইকার।
Sholgohalia.
আপনারা পড়ে নিন বাদশাহ বাইকার, গুগল ম্যাপে সার্চ করুন, করে আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা
বা যদি কেউ গুগল ম্যাপ না জানেন, ধরো কাটা গাড়িতে আসতে চাইছেন বা অটো বা ট্রেনে আসতে চাইছেন, বলে দিচ্ছি নামখানা সাইড থেকে বা ডায়মন্ড হারবার সাইড থেকে যারা আসবেন তারা আমাকে কল করবেন, বারুইপুর নামবেন, নেমে আমাকে কল করবেন, বারুইপুর থেকে অটো করে এখানে চলে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে করে Champahati চলে আসবেন, আমরা অ্যাড্রেস বলে দেবো আরেকবার, ফোন করলে বলে দেবো।
একদম ইজি প্রসেস,
হ্যাঁ, আর কী কী কেওয়াইসি লাগে ফাইন্যান্সের জন্য সেটাও বলে দেবো আমরা ফোন করলে, সব অ্যাভেলেবেল আছে।
মানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ,
তো চলো আজকে স্টার্টিং এ থাকছে কি আর আর থ্রি টেন।
আর আর থ্রি টেন, এইটা থ্রি টেনটা এসছে, পরশু দিন এসছে গাড়িটা।
আচ্ছা,
এই ট্রেনটা একদম একদম আনটাচেবল কন্ডিশন গাড়ি, আমরা বাইরে আছে, সার্ভিসিং এখনো হয়নি, তো সার্ভিসিং কালকের মধ্যে হয়ে যাবে।
একদম দারুণ। আচ্ছা
সার্ভিসিং হয়ে গেলেই আপনাদের হাতে দিয়ে দেবো গাড়িটা, ঠিক আছে। এই গাড়িটা ফুল রেডি করে দিয়ে দিচ্ছি, মানে ফুল সার্ভিসিং করে দিয়ে দেবো একটা, আপনাদের নিয়ে গিয়ে কিছু করতে হবে না, জাস্ট পেট্রোল দিয়ে দেবেন, গাড়ি চলবে। আর দামটাও সেরকম একটা রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, কি থাকবে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি আর আর থ্রি টেন সব জায়গায় মোটামুটি এক লাখ ষাট পঁয়ষট্টি চলছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা দিচ্ছি এটা অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি ওয়ান লাখ থার্টি ফাইভ.
হ্যাঁ চলুন, সঞ্জিত দাদার youtube চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা যে নাম ট্রান্সফার খরচা আছে, পাঁচ ছ হাজার টাকা যেটা লাগে, ওটা এর সাথে ফ্রি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, আমরা নাম ট্রান্সফার সমেত দিয়ে দেবো করিয়ে।
মানে এই ব্যালেন্সের মধ্যে নামটা সব ঠিক থাকছে।
হ্যাঁ, দু হাজার উনিশের মডেল আছে, পুরো কিন্তু ফ্রেশ গাড়ি, বারো হাজার কিলোমিটার চলা আছে, জেনুইন চলা, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল চলা বারো হাজার কিলোমিটার চলা।
মানে আপনারা দেখুন না, ভার্সন থ্রি যে দামে আপনারা নেন সব জায়গা থেকে, আমার ভার্সন থ্রি যে দামে আছে, আমি সেই দামে আপনাকে আর আর থ্রি টেন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর আর থ্রি টেন রোয়া পিক আপের গাড়ি।
আবার কি চান বলুন তো? হ্যাঁ, গাড়ি কিন্তু এটা ভাববেন না যে গাড়ি একদম খারাপ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে। আর পুরো কোনো দাগ টাগ তো পাবেন না গাড়িতে, একটু ধুলো ময়লা লেগে আছে, আমরা এটা গুছিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
পুরো পরিষ্কার আছে গাড়িতে, কোনো একটা ফার্স্ট ওনার একদম, ঠিক আছে, একদম
মোটামুটি যা কন্ডিশন দেখছো ক্যামেরাতে, সামনাসামনি আরো ভালো কন্ডিশন।
একদম ফার্স্ট ওনার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু দাদা নেগোসিয়েবল কিন্তু হবে না বলে দিচ্ছি, ঠিক আছে।
নামটা সব ফ্রি থাকছে, সঙ্গে পাঁচ লিটার পেট্রোল,
নামটা সব ফ্রি দিচ্ছি। প্রথম একদম ধামাকা, একদম নতুন এসছে গাড়িটা, দু একদিন হচ্ছে গাড়িটা আমার শোরুমে এসছে।
একদম সার্ভিস করবে, হাতে তুলে দেবে।
হ্যাঁ, একদম
চলো এরপরে থাকছে পরপর তিনখানা রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড।
অনেকে রয়্যাল এনফিল্ড খুঁজছে, সামনে কিন্তু পুজো আসছে, পুজো তো রোয়া রোয়া ভাব দেখাবে, রাজা রাজা ভাব দেখাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাড়ির দাম আমরা বলছি, গাড়ির কন্ডিশনটা আগে দেখুন।
চলো
হ্যাঁ, কন্ডিশন দেখুন, দু হাজার বাইশের এন্ড মডেল আছে।
কন্ডিশন একদম টু গুড।
হ্যাঁ, নাম্বার দেখো, আমরা নাম্বার দেখিয়ে গাড়ি বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা,
বাইশের এন্ড মডেল আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে। হুম, একদম কি বলবো, মাখনের মতো কন্ডিশন।
মাখন।
ছ হাজার কিলোমিটার জেনুইন চলা, ফার্স্ট ওনার আছে, জেনুইন ছ হাজার চলা মানে আমি যেটাই বলছি ফ্রেশ সেটাই সত্যি হবে, মানে আপনারা এসে ফের হয়রানি হতে হবে না, যা থাকবে তাই বলে দেবো, যা দাম আছে সেটাই থাকবে।
আচ্ছা, অরিজিনাল সার্ভিস রেকর্ড থাকবে।
কেন এসে কম করে বলেও ফের ডেকে বাইরে বাড়িয়ে দেবো সেটাও ব্যাপার নয়, অনেক জায়গায় এটা করছে শুনেছি।
আচ্ছা,
তো এটা আমাদের চলা আছে ছ হাজার কিলোমিটার, দু হাজার বাইশের লাস্ট মডেল। টায়ার দেখুন না, একদম নতুন পুরো, সুতো ফুতো কিছুই ওঠেনি, ঠিক আছে।
একদম গাড়ি গাড়িতে মুখ দেখা যাবে এরকম কন্ডিশন।
শুধু গাড়িটা ইউজ করেছে কম, একদম বাইশের এন্ডের গাড়ি, সিঙ্গেল হ্যান্ড, ফার্স্ট ওনার, কোনো কাজ পাবে না গাড়িতে, পেট্রোল ভরে গাড়ি চালাবে।
আচ্ছা আচ্ছা,
এটার আমরা দাম রাখছি এক লাখ পঁচাশি হাজার টাকা, সাথে নাম transfer free, B S six model, ঠিক আছে?
বিএস সিক্স,
হ্যাঁ, এক লাখ পঁচাশি হাজার টাকা, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
আর কি চাই?
কিন্তু খুব বার্গেনিং হবে না এসে বলে দিচ্ছি আবার,
চলো এর ওপর বার্গেনিং কিছুটা হবে না, মানে যত সামান্য করে দিও বন্ধুরা, আসলে কষ্ট করে করে দিও।
ঠিক আছে? ওটা সামনাসামনি আসুক, দেখে নিচ্ছি আমি।
নাম ট্রান্সফার ফ্রি।
গাড়ি পুরো নতুন আছে দাদা, নতুন গাড়ি আছে পুরো।
নতুন গাড়ি মানে কি চোখের সামনে দেখে নেবে।
হ্যাঁ একদম দেখে নেবে।
ক্লাসিক থ্রি ফিফটি।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি দেখো, এই একটা ক্লাসিক থ্রি ফিফটি আছে, gun metal grey, ribbon model, alloy হুইলের সাথে, ঠিক আছে?
চলো এরপরে আচ্ছা grand metal grey ribbon model, ও অ্যালয় হুইল ফিটেড, ও
উফ কি বলবো ভাই, বুকে লেগে যাবে এই গাড়ি দেখলে। দেখো নতুন টায়ার, একদম টায়ার নতুন আছে পুরো একদম।
দারুণ দারুণ।
কত চলা, কত চলা হতে পারে?
আচ্ছা
ওটা ছ হাজার চলা ছিল, এটা তেইশের এন্ডের গাড়ি, মানে চব্বিশ বলো, ঠিক আছে?
মানে এর থেকেও কম দেখে মনে হচ্ছে তো চলা।
ই টোয়েন্টি মডেল, একদম চার হাজার চলা আছে, সাড়ে তিন থেকে চার হাজার চলা আছে গাড়িটা, ঠিক আছে?
আচ্ছা চার হাজার। আচ্ছা
ফার্স্ট ওনারের গাড়ি, বারুইপুর আরটিওর গাড়ি, সেলার বায়ার নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র দু লাখ পনেরো হাজার টাকা, নাম ট্রান্সফার করে দিয়ে দু লাখ পনেরো হাজার টাকা, ওর মধ্যে নাম ট্রান্সফার থাকবে।
দু লাখ পনেরো। আচ্ছা
নতুন দু লাখ পঁচিশ হাজার টাকা অনরোড দাম আছে, ক্যাশে দাম আছে, ফাইন্যান্স করলে সেটা আলাদা গল্প আছে।
আচ্ছা
দু লাখ পনেরো হাজার টাকার মধ্যে নতুন গাড়ি পুরো একদম, একদম আনইউজড গাড়ি, ঠিক আছে?
তো মোটামুটি
বেশি চলা নয় কিন্তু, মাত্র সাড়ে তিন থেকে চার হাজার কিলোমিটার চলা, এইটা মাথায় রাখবেন।
আচ্ছা ফাইন্যান্সের ফাইন্যান্সের চিন্তা ভাবনা হলে কত ডাউন পেমেন্ট আসবে?
ফাইন্যান্স করতে গেলে মোটামুটি ধরে রাখো এটা এক লাখের কাছে ডাউন পেমেন্ট চলে আসবে।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে মোটামুটি তোমরা Classic three fifty E twenty model grand metal grey with alloy wheel,
E twenty model, আরে নিয়ে গেলে বলবে নতুন গাড়ি নিয়ে গেছি, গ্যারান্টি।
একদম। আর নাম ট্রান্সফার ইনক্লুডেড, ফ্রি ফ্রি.
নাম ট্রান্সফার ফ্রি, হুম,
চলো এরপরে আরো একটা ব্ল্যাক কালার,
এও নাম ট্রান্সফার ফ্রি দিয়ে দিচ্ছি, এটার দাম কম আছে, ঠিক আছে?
মানে নাম ট্রান্সফার ধামাকা আজকের।
হ্যাঁ সব, মানে সব নয়, প্রায় গাড়িতে।
বন্ধুদের চিন্তা দিতে হবে না গাড়ির কন্ডিশন কি রয়েছে একদম।
দু হাজার বাইশের এন্ড মডেল, number দেখো, হ্যাঁ আগে নাম্বার দেখে দাও, ওরা search করে দেখে নেবে, ঠিক আছে?
চলো দু হাজার বাইশ N W B zero six W forty five zero two. চলো
হুম, আপনারা সার্চ করে দেখে নেবেন, ক্লাসিক লাভাররা সার্চ করে দেখে নেবেন।
ক্লাসিক, চলো
যারা চাইছেন যে একটু গাড়ি নিয়ে কোনো খরচা করবো না, শুধু পেট্রোল ভরবো চালাবো, তারা চলে আসুন গাড়ি কিনতে। আর যারা চাইছেন যে যারা চাইছেন যে কমে খুঁজছি, তাহলে এই গাড়িগুলো তাদের জন্য নয়, কিন্তু কমে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই অনেক পুরোনো গাড়ি হবে, একদম সব কম চলা গাড়ি, কম বয়সের গাড়ি, সেরকম বেছে বেছে আমি তুলেছি কিন্তু গাড়িগুলো, ঠিক আছে?
একদম। আচ্ছা কিন্তু এ তো একদম নতুন গাড়ি, রিসেন্ট গাড়ি, তিন হাজার চার হাজার কিলোমিটার চলা। হ্যাঁ একদম একদম
তিনটে আছে গাড়ি, খুব বেশি নেই কিন্তু, তিনটেই আপনাদের যে কোনো নিতে হবে।
একদম। আচ্ছা চলো এটা
দু হাজার বাইশের এন্ড গাড়ি আছে, এটা একটু ওর থেকে চলা আছে বেশি বলে দিচ্ছি, ওই কুড়ি বাইশ হাজার চলেছে গাড়িটা।
দেখে কিন্তু মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এর দামটাও কম থাকবে।
আচ্ছা কত তার জন্য কত?
চলো, বাইশের end ribbon model, Classic three fifty B S six model, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার সাথে নামটা স্যার ফ্রি। কি দেবো রে, one lakh seventy five, বাইশের এন্ডের গাড়ি, Classic three fifty Halcyon black, হ্যাঁ হ্যাঁ নাম ট্রান্সফার ফ্রি।
One lakh seventy five. Oh my god, oh my god, oh my god, কি বলছো দাদা? উইথ নাম ট্রান্সফার baadshaho bikers কিন্তু দায়িত্ব নিয়ে করে দেবে।
হ্যাঁ একদম। আর যদি বলে দিচ্ছি, যদি কেউ এসে বলে যে দাদা কম বলে ডেকে বেশি বলেছে, তখন আমাকে বলবেন, যা দাম সেটাই হবে কিন্তু, ঠিক আছে?
চলো এরপরে একদম চলো
ভিডিও দেখালেই সেই দামে হয়ে যাচ্ছে, আমি ওসব হয় না ওখানে, ঠিক আছে?
সেই দামেই হয়ে যাচ্ছে। চলো এরপরে থাকছে R one five version three.
চলো version three. আরে ভাই কন্ডিশন, কন্ডিশনটা দেখো, তিনটে আছে, তিনটে আছে, সব তিনটে তিনটে করে।
কটা কটা দাদা কটা? তিনটে আছে আজকে, ভার্সন ফোরও রয়েছে। চলো ব্লু কালার,
হ্যাঁ ফোর আছে, ব্লু কালারের গাড়ি, কন্ডিশনটা দেখো,
উফ মানে টাঙ্কিতে মুখ দেখা যাবে এরকম কন্ডিশন।
স্ক্র্যাচ পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, শুধু গাড়ি নিয়ে যাবেন, পেট্রোল ভরবেন, গাড়ি চালাবেন, ফুল সার্ভিসিং করে রাখা আছে একদম।
আচ্ছা আচ্ছা পেট্রোল ভরবে, দারুণ, ডবল এবিএস।
সব সব আছে, বিএস সিক্স এর গাড়ি যা যা লাগে সব আছে পুরো একদম, বিএস ফোর এর গাড়িটাই নয়, কাঁচ পিস গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
একদম। চলো দুখানা টায়ার কিন্তু মুখ দেখা যাবে। চলো
এও নাম ট্রান্সফার সেলার বাইরে করে দেবো, কোনো যায় আসে না, ফ্রি ফ্রি নাম ট্রান্সফার দেবো।
এতেও নামটা স্যার ফ্রি। Oh my god, oh my god.
কেন গাড়ি তো সব ফার্স্ট ওনার থেকে নিচ্ছি তো, ওই জন্য কোনো ব্যাপার নয়, চার পাঁচ হাজার গাড়ি নিচ্ছি না, একদম ব্রোকার নয়, ডাইরেক্ট ফার্স্ট পার্টিতে গাড়ি।
চলো
বারুইপুর আরটিওর গাড়ি, চলা আছে বারো থেকে চোদ্দো হাজার কিলোমিটার।
অরিজিনাল সার্ভিস রেকর্ড।
হ্যাঁ, দু হাজার একুশের লাস্ট মডেল, দু হাজার একুশের লাস্ট মডেল, বারো থেকে চোদ্দো হাজার চোদ্দো হাজার চলা আছে।
আচ্ছা,
চলো দাম নেবো এটা এক লাখ পঁচিশ হাজার টাকা উইথ নাম transfer free,
one lakh twenty five with নাম ট্রান্সফার ইনক্লুডেড এর মধ্যেই।
নাম ট্রান্সফার ফ্রি, ফ্রি একদম।
তো মোটামুটি পাঁচ লিটার পেট্রোল দিচ্ছ কিন্তু এর সঙ্গে, দিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, ওটা দিয়ে দেবো, কথা রেখেছি যখন দিয়ে দেবো।
আচ্ছা, পাঁচ লিটার পেট্রোল এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা নাম ট্রান্সফার দিয়ে।
চলো এরপরে।
চলো এটাও নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
আচ্ছা
বলবো না যে এরকম একটা কথা যে সবার চেয়ে কম দাম, সবচেয়ে কম দাম, ধামাকা হ্যান ত্যান, এগুলো বলা যাবে না, কেন গাড়ি কিন্তু খুব নিখুঁত গাড়ি আছে, ওগুলো গাড়ি কাজ থাকলে হয়, ঠিক আছে, মানে কাজ থাকলে সে গাড়ি কমে পাওয়া যায়, তেল ভরে চালাবে, এইসব গাড়ি কি কমে হবে আবার, ওই হাই প্রাইস লিখে দিচ্ছে হয়ে ওটা হচ্ছে না, কিন্তু কোম্পানির আগে কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা, মানে এই গাড়ি শুধু তেল ভরবে চালাবে, হাতে সময় কম, পুজো আসছে। আচ্ছা, হাতে সময় কম, পুজো আসছে, তার জন্য একদম পুরো ফিট গাড়ি
হ্যাঁ এটা তো ওটার থেকে আরো চকচকে আছে, এটা একটু হয়তো ধুলো ময়লা লেগে গেছে, কিন্তু কন্ডিশন আরো কম, এটা সাত আট হাজার চলা আছে, সেভেন থাউজেন্ড কি এইট থাউজেন্ড, দশ হাজারের নিচে মোটামুটি চলা আছে গাড়িটা, দু হাজার বাইশের মডেল, ঠিক আছে।
একদম। আচ্ছা, সাত আট হাজার কিলোমিটার। আচ্ছা
এটাও ফার্স্ট ওনারের গাড়ি, কাটোয়া আরটিও, কিন্তু ফার্স্ট ওনার থেকে নেওয়া আছে একদম, ঠিক আছে।
আচ্ছা,
দশ হাজারের কম চলা আছে, বাইশের গাড়ি, R one five version three, B S six model, একটা টাকার কাজ নেই, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি, বাইশের গাড়ি,
এক পঁচিশ এক তিরিশ, নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি
চলো ব্ল্যাক কালার, Dark Knight edition.
একদম। ব্ল্যাক কালার আছে, বাইশের model, বাইশের Model, বাইশের প্রথমের মডেল আছে, ডার্ক নাইট।
আচ্ছা, ডার্ক নাইট এডিশন
হ্যাঁ চোদ্দো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, অরিজিনাল, সব অরিজিনাল চলা আছে, বলো যা আছে সব অরিজিনাল, এখানে হচ্ছে কোনো ডুপ্লিসিটি নাই।
অরিজিনাল চোদ্দ হাজার উইথ সার্ভিস রেকর্ড।
হ্যাঁ সব কন্ডিশন স্টার্ট করবে, বুঝে সাউন্ড শুনবে, একদম নতুনের মতো ইঞ্জিন থাকবে, ইঞ্জিন কন্ডিশন।
চলো। আচ্ছা
দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের প্রথমের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, বারুইপুর গাড়ি আছে, প্রথম মালিকের থেকে আমি নিয়েছি গাড়ি।
আচ্ছা,
চলুন এক লাখ আঠাশ হাজার টাকা উইথ নাম ট্রান্সফার ফ্রি,
ওয়ান লাখ টোয়েন্টি এইট,
নাম ট্রান্সফার দিয়ে, বাইশের এন্ড গাড়ি আছে, না বাইশের প্রথমে আছে, সরি ভুল বললাম,
বাইশের এন্ড। আচ্ছা, বাইশের প্রথমের গাড়ি এক লাখ আঠাশ, নাম ট্রান্সফার ফ্রি।
নাম দিয়ে, চোদ্দো হাজার কিলোমিটার জেনুইন চলা, কোনো কাজ নেই, এটা ডিআরএল এক্সট্রা করে লাগানো আছে একটা, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি একদম পুরো সাজানো গোছানো একটা গাড়ি, শুধু তেল ভরবে আর চালাবে
যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি নেবে, সাজানো কোনো গাড়ি,
একদম। চলো এরপরে একেবারে একটা রেড বিউটি।
রেড বিউটিতে নাম ট্রান্সফার দেবো না কিন্তু, ঠিক আছে, দাম কম রাখবো,
আচ্ছা, নাম ট্রান্সফার দেবো না, না দুরকম দাম বলবো, নাম ট্রান্সফার দিয়ে একটা আর না দিয়ে একটা। চলো বলো, চলো না দিয়েই বলো, ঠিক আছে।
নাম না দিয়েই বলছি। দু হাজার তেইশের মিডিলের গাড়ি আছে, যা বলবো সেটা, কোনো বয়স কমিয়ে বলছি না, ঠিক আছে, দেখে নাও।
দু হাজার তেইশের মিডিল। আচ্ছা, অরিজিনাল নাম্বার প্লেট তো লাগানো রয়েছে একদম,
হ্যাঁ ও যারা জানে তারা সার্চ করে দেখে নেয়। দু হাজার তেইশের মিডিলের গাড়ি আছে, এগারো হাজার কিলোমিটার জেনুইন চলা।
এগারো হাজার কিলোমিটার ডুপ্লিকেট চলা।
হ্যাঁ এগারো সে যেটা আছে যেটা দেখাবে সেটাই তো চলা হবে না।
জেনে নিতে হবে, চলো। একদম একদম একদম
তো টায়ার দেখলেও বোঝা যাচ্ছে কত চলেছে গাড়ি, বুঝতে পারছি তো?
একদম। ভার্সন ফোর রেড কালার,
এগারো হাজার ভি ফোর লালপরি, এখন যে গানটা উঠেছে, কোনো দাগ টাগ কিছু নেই, দাগ ফাটা ভাঙা স্ক্র্যাচ ইঞ্জিনের খারাপ আওয়াজ কিছুই পাবে না, তেল ভরবে চালাবে।
লালপরি লালপরি। আচ্ছা দেখবে ঘা মেরে দেখে নিয়ে যাবে, ঘা মেরে দেখে নিয়ে যাবে।
আর এসব ডাউন পেমেন্টগুলো গড়ে বলে দিচ্ছি, ডাউন পেমেন্টগুলো ধরে নাও পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম ডাউন পেমেন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা লালপরি কত ডাউন পেমেন্ট আছে?
লালপরি ডাউন পেমেন্ট, লালপরির দামটা আগে বলি, দু হাজার তেইশের মিডিলের গাড়ি, আমার দাম রাখা আছে দেড় লাখ টাকা, নাম ট্রান্সফার ছাড়া।
আচ্ছা দাম বলো।
আবার যেন এটা ভুলে, হ্যাঁ তেইশের মিডিলের গাড়ি কিন্তু দেড় লাখ টাকা।
ভার্সন ভার্সন ফোর দেড় লাখ টাকা, ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ ডাউন পেমেন্ট ধরে নাও এটা কত আছে, পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট আসবে, সিক্সটি ফাইভ ডাউন পেমেন্ট।
সিক্সটি ফাইভ। চলো পঁয়ষট্টি হাজার টাকায় লালপরি নিয়ে যাও।
আর আর ওয়ান ফাইভগুলো ডাউন পেমেন্ট পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা করে।
দাদা লালপরি দেখলাম, সাদা পরি কি থাকছে না?
সাদা পরি রেডি হচ্ছে, ওখানে খোলা আছে, সাদা পরির ভাইজার খোলা আছে।
রেডি হচ্ছে এখন, বিশাল ডিমান্ড
হ্যাঁ মিল্কি হোয়াইট, মিল্কি হোয়াইটের বিশাল ডিম্যান্ড, বলে লাভ নেই, ওই ফোনটা বেশি আছে দাদা, মিল্কি হোয়াইট আছে, আসলেই বেরিয়ে যায়, রেডি হচ্ছে, চাপ নেই, দিয়ে দেবো, ওয়েট করো দিয়ে দেবো।
মিল্কি হোয়াইট। আচ্ছা চলো দিয়ে দেবে। চলো এরপরে আসছে two hundred R S two hundred,
R S two hundred, এটা একটা ফাটাফাটি প্রাইসে দেবো তো, তবে এটা ভাববেন না যে ফাটাফাটি প্রাইসে ধামাকা প্রাইসে দিচ্ছি বলে যদি গাড়ি একদম একদম খাই পড়া ছাই পড়া গাড়ি আছে সেটা ভাববেন না, গাড়ি কিন্তু হেভি কন্ডিশনে আছে, ঠিক আছে, ফুল সার্ভিসিং করানো আছে।
গাড়ি ফাটাফাটি বা ভাঙা চলে এরকম নয়, একদম দারুণ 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 দারুণ।
আর গ্রাফিক্সের স্টিকারটাও আমি করেছি, দেখে নাও, কেন গ্রে কালার সাথে স্টিকারটা থাকে না, এটা সেই রেড কালারের স্টিকার এতে লাগিয়েছি, এটা আমি ম্যাচিং করেছি, দেখে নাও কেমন লাগছে, দারুণ লাগছে তো, ম্যাচিং করতে হয় এরকম, ঠিক আছে, শুধু গাড়ি দেখলে হবে না, পছন্দও রাখতে হবে, ঠিক আছে, হ্যাঁ পছন্দ রাখতে হবে।
আচ্ছা আচ্ছা দারুণ লাগছে কিন্তু একদম। মানে কোন শোরুম থেকে নিচ্ছ দেখতে হবে আগে, baadshaho bikers কিন্তু।
হ্যাঁ দু হাজার, এটা আসছে দু হাজার সতেরোর এন্ড গাড়ি আছে, হ্যাঁ বিএস, এটা আছে বিএস ফোর মডেল আছে, A B S A B S A B S original বা twenty two thousand kilometre driven আছে, বাইশ হাজার কিলোমিটার ড্রিভেন আছে গাড়ি, ফার্স্ট ওনার আছে, অল পেপার ক্লিয়ার আছে, এভি লোন হয়ে যাবে।
চলো দাম কি হবে? সতেরোর এন্ড, B S four, B S four with A B S. আচ্ছা বাইশ হাজার কিলোমিটার। আচ্ছা
মোটামুটি আমার দাম রাখা আছে এটা পঁচাশি হাজার টাকা, ঠিক আছে, eighty five thousand দাম রাখা আছে।
eighty five,
চলো তোমার ভিডিওর জন্য সরাসরি আশি হাজার টাকা,
সরাসরি
আশি হাজার টাকা, বাইশ হাজার চলা, আশি হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে এইটি থাউজেন্ড, no bargaining no discount, আর কোনো হবে না।
হ্যাঁ বার্গেনিং হবে না, ওই বার্গেনিং এখনই করে দিলাম, ঠিক আছে, ওই এসে পরে বললে সেভেন্টি ফাইভ না হবে না, একদম রিটার্ন হয়ে যাবে তাহলে।
আচ্ছা দেখে নিয়ে যাও না, এই তো নাম্বার প্লেট লাগানো আছে, এই গাড়িটাই এই দাম।
হুম সতেরো এই দাম আছে, আশি হাজার টাকা লাগবে, হয়ে যাবে, তাহলে হয়ে যাবে। আশি হাজারের এক টাকা কম হলে হবে না।
আর ডাউন পেমেন্ট থার্টি ফাইভ, চলো তিরিশ পঁয়ত্রিশে সিভিলের ওপরে নির্ভর করছে।
ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা, ও তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ডাউন পেমেন্ট চলে আসবে।
চলো এরপরে পরপর দুখানা লাল পরি।
হ্যাঁ নির্ভর করছে। হ্যাঁ এই দুটো একটু খরচা করিয়েছি, রেডি করতে হয়েছে গাড়ি দুটো।
আচ্ছা
চলো একটা দাম কম আছে, একটা দাম বেশি আছে। আর একটা এখন রাস্তায় আসছে, আমার শোরুমে ঢুকছে, মানে তোলা হয়ে গেছে, আমাদের ছেলে নিয়ে আসছে গাড়ি।
আচ্ছা, মানে ভিডিও ছাড়ার পরেও চাইলে পেয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ উনিশের গাড়ি, ওটা উনিশের গাড়ি আছে, এটা আছে আঠেরোর গাড়ি আছে ওটা, হ্যাঁ ওটা আঠেরোর গাড়ি আছে, এটা আছে আঠেরোর এন্ড গাড়ি আছে, ওটা আঠেরোর প্রথমের গাড়ি আছে।
আচ্ছা আঠেরো আঠেরো রেন্ট।
হুম ঠিক আছে, আর ওইটা উনিশের প্রথমের গাড়ি আছে, তিনটে আছে সব একই কালার।
আচ্ছা আচ্ছা
আর উনিশের গাড়িটা তো পুরো একদম কাঁচ কাঁচ, দেখতে হবে না।
কাঁচ কাঁচ। আচ্ছা
চলো আগে ওইটা দেখিয়ে দিই, যেহেতু ওই সাইড থেকে হয়ে আসছে ভিডিও।
বলো বলো এটা।
গাড়ি পুরো রেডি করিয়েছি আমি, কোনো খরচা নেই, ঠিক আছে? সতেরো আঠেরোর গাড়ি আবার কিরম হবে, তো একদম নতুন তো হবে না, তবে গাড়ি নিয়ে চালাতে পারবে, অসুবিধা হবে না।
চলো ওয়েট করছি বন্ধুরা, ওয়েট করছে একদম।
কন্ডিশন হেভি আছে ভাই, খুব বেশি বাড়িয়ে বলবো নিজের গাড়ি বলে।
কত?
দাম রাখা আছে fifty eight thousand.
Fifty eight.
R one five S খুব ডিমান্ডেবল গাড়ি।
ও মাই গড, চলো ফিফটি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ লাল পরি,
হ্যাঁ, গাড়িতে প্রায় সাত আট হাজার টাকা করে খরচা করেছি আমি, সাজিয়েছি গাড়ি পুরো সাজিয়েছি।
পুরো সাজিয়েছে গাড়িগুলো, একদম পুরো সাজিয়ে রেডি করা গাড়ি, চাপ নিতে হবে না।
ফিফটি এইট থাউজেন্ড, কাজ নেই, আর কাজ নেই।
চলো এরপরে,
সামনে টায়ারটা এভারেজ কন্ডিশন আছে, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দাও, এভারেজ কন্ডিশন আছে, মোটামুটি চলে যাবে এখন।
আচ্ছা দামও তো দামও তো একদম পকেট ফ্রেন্ডলি আছে, ফিফটি এইট।
ফিফটি এইট থাউজেন্ড আছে। চলো ওটা একটু ডিসকাউন্ট করবো, আসলে সামনাসামনি অল্প কিছু হবে, খুব বেশি নয়।
চলো আচ্ছা ওয়ান টেবিলে ডিসকাউন্ট হবে।
হুম, এইটা আসছে দু হাজার আঠেরোর এন্ড মডেল।
চলো এরপরে দু হাজার আঠেরোর এন
হ্যাঁ, নাম্বার দেখে নাও না, ninety six J three eight three nine, আটত্রিশ উনচল্লিশ, হেভি নাম্বার।
ninety six J three eight three nine. আচ্ছা আটত্রিশ উনচল্লিশ, ঠিক।
আটত্রিশ উনচল্লিশ গাড়িটা কে নেবে?
আচ্ছা সামনের টায়ারটাও কিন্তু খুব ভালো।
যদি কারো ভালো লাগে নিয়ে যাবে সে। ও গুড কন্ডিশন, এই গাড়িটা গুড কন্ডিশন আছে।
আচ্ছা দাম কি হবে?
ওটার দাম রেখেছি সিক্সটি ফাইভ থাউজেন্ড, আঠারো এন্ড গাড়ি।
পঁয়ষট্টি হাজার টাকা,
চলো তিন হাজার টাকা discount, sixty two thousand, বাষট্টি হাজার টাকা।
sixty two. চলো বাষট্টি হাজার টাকায়।
ওটা থেকে চার টাকা দাম বেশি, এটাই যে যেটা নেবে।
আচ্ছা
আর যেটা আমার কাছে আসছে ওটা উনিশের গাড়িটা, ওটা দাম হবে আপনাদের ধরে নাও সিক্সটি সেভেন সেভেন দাম হবে, সিক্সটি সেভেন সিক্সটি এইট দাম হবে, এরকম এরকম দাম হবে।
সিক্সটি সেভেন বা সিক্সটি এইট, ওটা আসলে তোমরা সামনে সামনে দেখে দাম দরদাম করে নেবে।
সব ওই চার তিন চার টাকা দাম কম বেশি হবে।
চলো এরপরে কোনগুলো দেখাবো?
চলো আগে ওই দুটো দেখিনি, একবার ওই ঘর থেকে শুরু করি।
ও আচ্ছা এখানে রয়েছে সুজুকি জিক্সার ভাইজারওয়ালা মডেল,
হুম, সুজুকি জিক্সার না জুজুকি সিক্সার, কোনটা কোনটা বলবো?
যা খুশি বলতে পারো, জিক্সার সিক্সার বাউন্সার।
অনেকে বলে জুজুকি সিক্সার বলে অনেকে।
চলো কারেন্ট।
এই গাড়ি হাত দিলে কারেন্ট মারবে জানো তো। দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল, ঠিক আছে, ফোর টোন নয়, সিক্স আছে বিএস।
আচ্ছা
আমাদের গাড়ি, এই গাড়িটা কন্ডিশন কিন্তু খুব ভালো, ফার্স্ট ওনার, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, টায়ার চেঞ্জ করা আছে, টায়ার ব্র্যান্ড নিউ আছে, চেঞ্জ করা টায়ার, কন্ডিশন হেভি আছে।
আচ্ছা
আর আমরা পুরো সার্ভিসিং ফুল করিয়েছি, গাড়িতে আপনার কোনো খরচা নিতে হবে না।
হেভি কন্ডিশন। আচ্ছা
বিএস সিক্সের গাড়ি, সুজুকি জিক্সার, এত সুন্দর কন্ডিশন, সিলভার কালারের গাড়ি, সেভেন্টি ফাইভ থাউজেন্ড দাম আছে। আজকের দিনে সঞ্জিত ভাইয়ের youtube চ্যানেলের জন্য বাহাত্তর হাজার টাকা দেবো, Seventy two thousand নিয়ে আসুন।
seventy two.
আর ফাইন্যান্স করতে চাইলে হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ চল্লিশ করুন, হয়ে যাবে।
আচ্ছা ক লিটার পেট্রোল দিচ্ছে এর সঙ্গে?
এর সাথে ধরে নাও তিন লিটার পেট্রোল পেয়ে যাবে।
তিন লিটার পেট্রোল, seventy two, বাহাত্তর হাজার টাকায়,
হ্যাঁ, seventy two থাউজেন্ডে পেয়ে যাচ্ছে এটা, বাহাত্তর হাজার টাকা। এত সুন্দর ভাইজার মডেল, বিএস সিক্সের মডেল পাচ্ছে।
দারুণ, কোনো কথা হবে না।
যে নেবে শুধু খরচা করতে হবে না, চালাবে, তেল ভরবে।
চলো এরপরে দেখো আরো একটা ভাইজারওয়ালা মডেল। এটা কি?
ভাইজার মডেল কি গাড়ি আবার বলতে হবে?
এটা কি দাদা কি?
কি বলতে হবে তোমাকে? ইয়ে তো সবাই বাচ্চারাও বলে দেয় কি গাড়ি।
বাচ্চারাও বলে দেবে, সামনে লুক দেখবে, প্রজেক্টর লাইট দেখবে বলে দেবে।
এইসব গাড়ির নাম, এইসব গাড়ির নাম আমরা বাচ্চারা বলতে পারে না, কেটিএম দেখলেই বাচ্চারা বলে দেয় যে ওটা কেটিএম যাচ্ছে, সাউন্ডও ওরকম।
কেটিএম একদম, কেটিএম আর আইফোন বাচ্চাদের কাছে কিন্তু একদম জল।
কেটিএম, হ্যাঁ কেটিএম এমন একটা গাড়ি সবাই চেনে।
আচ্ছা সামনের লুক।
দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল, এই গাড়িটা খুব সুন্দর আছে কন্ডিশন, বাইশ হাজার কিলোমিটার চলা, ঠিক আছে। এটা কিন্তু ক্যাশ নিতে হবে, লোন হবে না।
আচ্ছা
আর চাইলে নামটা স্যার আমি করে দেবো, খরচা লাগবে দিয়ে দেবো, মানে খরচা লাগবে আপনার দিতে হবে, ওটা হয়ে যাবে, কিন্তু লোন হবে না, ক্যাশ নিতে হবে।
আচ্ছা
দু হাজার কুড়ির এবিএস মডেল, বাইশ হাজার চলা, এক লাখ চল্লিশ হাজার টাকা দাম।
কত দাম? One lakh forty thousand.
হুম, চলো অন the table negotiable হবে এটা।
মানে এর জন্য কিন্তু শোরুম ভিজিট করতে হবে, যে নেগোসিয়েবল হবে বলে এরকম নয় যে ফোনে ফোনে ডিস্টার্ব করা শুরু করবে, কিন্তু আসতে হবে শোরুমে।
হুম, শোরুম ভিজিট করতে হবে। কন্ডিশন হেভি আছে, কেটিএম গাড়ি। না না না, এটা যারা আরসি লাভার আছে পুজোর সময় আরসি খুঁজছো আমার কাছে এসো, এই একটা আরসি আমার কাছে আছে, এই একটাই যে নেবে সে লাকি হবে।
চলো আরসি একটাই মাত্র আছে, দামটাও অনেক কম।
হুম,
চলো এরপর কি দেখাবো, অনেক গাড়ি রয়েছে।
এরপরে তো অনেক আছে, চলো ওই পার থেকে ওই পার থেকে দেখাবো নাকি?
চলো ওখানে আরো একটা কি, ওটা কি জিক্সার নাকি?
চলো অনেক তো দামি দামি দেখালাম, একটু কমা দামি দেখাই এবারে।
আচ্ছা এটাও Gixxer
Gixxer S F F I model B S four, A B S model আছে।
B S four। আচ্ছা এবিএস একটু দেখিয়ে দিই, এই এবিএস রয়েছে।
হ্যাঁ এবিএস, হ্যাঁ সিঙ্গেল এবিএস, সিঙ্গেল এবিএস।
চলো দামটা কিন্তু অনেকটা কম হবে,
আরে ভাই দাম কম দেবো তো, এফআই মডেল আছে, বিএস ফোর মডেল আছে।
এফআই মডেল।
হ্যাঁ দু হাজার এটা আছে আঠারো গাড়ি আছে।
আচ্ছা দু হাজার আঠেরো,
হ্যাঁ চলো, যারা ওইসব ফাইন্যান্স ফাইন্যান্সের চক্করে যেতে চাইছে না, জানে ক্যাশ দেবো, ডাউন পেমেন্টের টাকায় নিয়ে গাড়ি নিয়ে চলে আসবে, ঝামেলা নেবো না।
ঝামেলা নেবো না, চলো
অনেকে আছে না যে ফাইন্যান্সের চক্করে যেতে চায় না, তাদের জন্যে আঠারো গাড়ি চল্লিশ হাজার টাকা দাম, Forty thousand.
একদম। কত? Forty thousand.
এটাই তো বাদশা bikers, sir এটাই তো বাদশা বাইকার্স।
Oh my god, ডাউন পেমেন্টের দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ভাইজারের একটা দারুণ মডেল।
আর গাড়ি কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে, বলবো না যে বলবো না যে সব মুখে আছে, টুকটাক একটু দাগ টাগ থাকতে পারে, সেগুলো সেখান গাড়ি দেখে নেবে।
একদম বন্ধুরা আসবে চেক করে দেখে নিয়ে যাবে। আরে দাদা চল্লিশ হাজার টাকায়
চলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অফার অফার পনেরোই আগস্ট অফার দিয়ে দিচ্ছি, সাঁইত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
এর ওপরে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আবার কিন্তু এরকম হবে না, এখানে বলে দিলাম, ঠিক আছে, তিন হাজার ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকায় বিএস ফোর আঠেরো গাড়ি পাচ্ছ।
আচ্ছা চলো তিন হাজার টাকা ডিসকাউন্ট। ও মাই গড, চলো আর কি চাই। এরপরে দেখো একটা তেল মাইলেজের রাজা।
এইচ এফ ডিলাক্সটা আমাদের কাছে এসছে কদিন আগে, এটা একটু রেডি ফেডি করিয়ে দিয়ে দেবো, এটাও ভালো আছে।
আচ্ছা
এটা আছে কুড়ি উনিশের এন্ড গাড়ি, কুড়ি না উনিশের এন্ড গাড়ি আছে।
উনিশের রেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিএস ফোর মডেল আছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে আমাদের এখানে রাখা।
আচ্ছা
মাইলেজ গাড়ি একটু দামটা বেশি হয়। চলো এটা ফর্টি টুতে এসে চলো একচল্লিশ হাজার টাকা করে দেবো, যাও একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ, চলো ফর্টি ওয়ান থাউজেন্ড।
এই গাড়িগুলো একটু দাম বেশি হয় বুঝলে, আর যেহেতু উনিশের গাড়ি হচ্ছে, মাইলেজ গাড়িগুলো খুঁজে পাওয়া যায় না একদম।
হ্যাঁ উনিশের গাড়ি হচ্ছে সত্তর প্লাস মাইলেজ পাবে কিন্তু।
এইচ এফ ডিলাক্স বিরাট মাইলেজ।
চলো এরপরে।
চলো এই আর এস টু হান্ড্রেডটা দু হাজার বাইশের লাস্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা একটু ধুলো ময়লা লেগে আছে, কিন্তু গাড়ি কিন্তু কাঁচ আছে, কাঁচ পিস গাড়ি আছে।
সার্ভিস তো করে দেওয়া হবে নাকি?
কেন এটা সাত হাজার থেকে আট হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা
এই গাড়িটা যে নেবে না একদম পুরো নতুনের মতো গাড়ি পাবে।
নতুন গাড়ি হবে, দামটা হবে কিন্তু পকেট ফ্রেন্ডলি।
হুম,
চলো কত?
পকেট ফ্রেন্ডলি দাম দিয়ে দিচ্ছি, এটা একটা অফার দিয়ে দিচ্ছি। চলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাইশের এন্ড গাড়ি, আট হাজার চলা, বিএস সিক্স মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
ও
গাড়ি নিয়ে গিয়ে চালানা পয়সা খরচা করতে হবে না।
শুনে শান্তি হয়ে গেল। নাম ট্রান্সফার ফ্রি কিন্তু এর সঙ্গে,
এক লাখ পঁচিশ হাজার টাকা বাইশের এন্ড পাচ্ছ
মানে কাগজপত্র নিয়ে তোমাদের কোনো চাপ নিতে হবে না, নাম ট্রান্সফার কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
ইনক্লুডেড। যেগুলো ফ্রি দিচ্ছি না সেগুলো পয়সা দিলে করে দেবো।
আচ্ছা পয়সা দিলে হয়ে যাবে, এই নয় যে যে নাম ট্রান্সফার হবে না বলে যে গাড়ির কন্ডিশন বা প্রবলেম রয়েছে এরকম কিছু না।
না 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 না, নাম ট্রান্সফার তো করাতেই হবে আমার কাছ থেকে, সে ক্যাশে নাও, ফাইন্যান্স নিলে তো করাতেই হবে, ক্যাশে নিলেও করাতে হবে, এটা ম্যান্ডেটরি হয়ে গেছে এখন।
একদম। চলো এরপরে টু টোয়েন্টি, আচ্ছা টু টোয়েন্টি রোয়া পিক আপ,
টু টোয়েন্টি পালসার, কত সালের গাড়ি এটা বলো দেখি, তুমি তুমি ভিডিও করো, বলো না তুমি কত সালের গাড়ি, এই কালারটা কত সালে এসেছিল বলো।
এটা কত গাড়ি? ওফ কন্ডিশন দেখে তো দু হাজার দু হাজার কুড়ি একুশ মনে হচ্ছে তো আমার থেকে, একুশ।
কন্ডিশন হেভি আছে, ধুলো ময়লা আছে একটু। একুশের গাড়ি, একুশের এন্ড গাড়ি আছে, হ্যাঁ বিএস সিক্স এর মডেল আছে।
আচ্ছা একুশের রেন্ট ডবল বি। চলো
ডবল বি মানে দু হাজার একুশের এন্ড, বিএস সিক্স, লাল কালারের গাড়ি, খুব সুন্দর কালার, চলা আছে বাইশ তেইশ হাজার কিলোমিটার মতো।
এটাও লালপরি। চলো
যেহেতু একুশের গাড়ি বাইশ তেইশ হাজার চলা হবেই, কেউ তো আর বলবে না যে গাড়ি একদম চড়েনি।
কত হবে?
হ্যাঁ, বাইশ তেইশ হাজার চলেছে গাড়ি। দাম হচ্ছে আমাদের সেভেন্টি এইট থাউজেন্ড।
টু টোয়েন্টি, আটাত্তর হাজার টাকা,
চলো দু হাজার টাকা অফার প্রাইসে discount, seventy six thousand.
Seventy five thousand. চলো
চলো লাস্ট সেভেন্টি ফাইভ, আবার এসে বার্গেনিং করো না এখন।
আর বার্গেনিং হবে না, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দু হাজার একুশের শেষ,
ও বার্গেনিংয়ের জায়গা রাখছি না এখন। একুশের এন্ড, একুশের এন্ড বিএস সিক্স পঁচাত্তর হাজার টাকা পাচ্ছ, যে চ্যালেঞ্জিং প্রাইস থাকলো ওটা, কেউ বলতে পারবে না যে দাম বেশি হচ্ছে ওটা।
পঁচাত্তর হাজার টাকায়, এখন চ্যালেঞ্জিং প্রাইস। চলো এরপরে সুজুকি,
এই জিক্সারটা কম দামি, একদম সবচেয়ে কম দামি গাড়ি শোরুমের, মানে এরকম কম দামি গাড়ি এখন একটাও নেই, ঠিক আছে।
একটা ন্যাকেট ভার্সন,
দু হাজার চোদ্দোর লাস্টের, চোদ্দোর লাস্টের গাড়ি, না না চল্লিশ কেন, আরও কমে দেবো, চলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
কম দামি মানে কত? চল্লিশ তিরিশ হাজার টাকায়
গাড়ি স্টার্ট আছে, রানিং আছে, সব আছে, চালিয়ে দেখে নেবে, যে নেবে আগে চালিয়ে চালিয়ে দেখবে, তারপর কথা হবে, সব আছে।
self স্টার্ট. Oh my god দাদা, তিরিশ হাজার টাকা মানে কি কাগজপত্র প্রবলেম আছে নাকি?
না না সব সব রেডি আছে। চোদ্দোর গাড়ি তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, যাও ডাউন পেমেন্টের টাকায়।
আচ্ছা সব কিছু কমপ্লিট আছে, নাম ট্রান্সফার করতে চাইলে করে দেবে এখান থেকে।
হ্যাঁ ও হয়ে যাবে, ওটা নিয়ে বারবার বলা দরকার নেই আর।
চলো এরপরে থাকছে R one five version two.
version two, হ্যাঁ এইটা আমাদের রেডি ফেডি সব আছে, নেবে যখন তেল ভরে দিয়ে কাস্টমার হাতে চাবি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়িও ওকে আছে, কোনো কাজ টাজ নেই। দু হাজার আঠেরো মডেল আছে, আঠেরো মডেল ভার্সন টু, এটা কত পঁয়ষট্টি আর বাষট্টি, চলো এটা দাম আছে ফিফটি ফাইভ থাউজেন্ড।
পঞ্চান্ন,
চলো আরও দু হাজার টাকা discount, fifty three thousand, তিপ্পান্ন হাজার টাকায় ভার্সন টু নিয়ে যান।
fifty three, তিপ্পান্ন হাজার টাকা, তিন লিটার পেট্রোল, কাগজ কমপ্লিট, ভালো গাড়ি।
হুম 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 ভার্সন টু নিয়ে যাও।
আসতে হবে কোথায়? baadshaho bikers. চলো এরপরে থাকছে কি Splendor plus, Splendor I smart.
আচ্ছা বাইকার Splendor I smart, হ্যাঁ স্প্লেন্ডার I smart, এটা হচ্ছে I three S model.
আচ্ছা
এটা কত সালের গাড়ি আছে? জিরো সিক্স এন, আঠেরোর গাড়ি আছে, দু হাজার আঠেরোর মডেল আছে, বিএস ফোর গাড়ি আছে, ঠিক আছে।
দু হাজার আঠেরো, আচ্ছা
এটা দাম রেখেছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
মাইলেজ গাড়ি তিরিশ চল্লিশ হাজার টাকা দাম হয় সব জায়গায়, বিএস ফোরের গাড়ি দিচ্ছি তিরিশ হাজার টাকায়, অ্যালয় হুইল গাড়ি, সেলফ স্টার্ট সব আছে, তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় নিয়ে আসুন।
চলো তিরিশ হাজার টাকায় স্প্লেন্ডার I smart, আর কি চাই?
হ্যাঁ আবার কি চাই।
চলো স্বাধীনতার আগে আসো আর নিয়ে চলে যাও।
হ্যাঁ বন্ধুরা বলছি আরও কটা পাঁচ ছটা গাড়ি সব বাইরে আছে, রেডি হচ্ছে। যেমন এই ভি ভি এস যেটা বললাম সেটাও আসছে, Milky White R one five version four ready হচ্ছে, ডিউক আছে আমার কাছে টু হান্ড্রেড, ভার্সন থ্রি এখনো দুটো আছে আমার কাছে তোলা।
আচ্ছা রেডি হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমরা তো দেখাচ্ছি না, কারণ ওগুলো রেডি না করে আপনাকে হাতে দেখাবোই না, যেগুলো রেডি হয়েছে সেগুলো দেখাচ্ছি, ওগুলো আমাদের ফোন করলে পেয়ে যাবেন।
একদম একদম
আর যেগুলো আছেন যার নেওয়ার দরকার আছে একবার শুধু ফোন করে শোরুমে ভিজিট করুন, বারবার ফোন করে যাচাই করার থেকে শোরুমে ভিজিট করুন, আপনারা বুঝতে পারবেন, চোখের সামনে বুঝতে পারবেন একদম।
চোখের সামনে দেখলেই কিন্তু সেটাই বেটার। কিন্তু ভিডিওতে আমরা অনেক কিছু বাড়িয়ে বলতে পারি, কিন্তু চোখের সামনে তোমরা এসে দেখে যাও।
না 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 বাড়িয়ে কিচ্ছু হচ্ছে না, যেটা যেটা যা আছে সেটা সেটাই বলেছি।
না কথাই বলছি, শুধু বাড়িয়ে বলবো, সেটা চোখের সামনে বন্ধুরা দেখলেই কিন্তু অরিজিনাল দেখতে পাবে।
আর বুলেট ভার্সন থ্রি যে কটা গাড়ি দেখেছি যেরকম কন্ডিশন বলেছি তার থেকেও ভালো কন্ডিশনে পাবেন আপনারা। আমি তো কম বলেছি, অনেকজন দেখেছি খারাপ গাড়ি নিয়ে ভালো অনেক এ সেটা এটা সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা,
তো বেশি নয় কথা, আপনারা যারা ভিডিও দেখেছেন ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন। আর বাইক কিনতে হলে চলে আসুন baadshaho bikers champahati.
আর অবশ্যই ভিজিট করুন baadshaho bikers.
একদম।